আপনারা জানেন, শিপ রিসাইকেলিং যে বিষয়টা আছে, আমরা হংকং কনভেনশনের সেক্রেটারিয়েট সিগনেচার করেছি আমরা। তো সেই জায়গাটায় আমরা যেন আইএমওর ফুল সাপোর্টটা পাই আমরা বলেছি এবং তিনি আমাদেরকে এই ব্যাপারে আশ্বস্ত করেছেন। এবং আমাদের যে গ্রিন শিপইয়ার্ড করার ব্যাপারে এবং আমাদের ডিকার্বনাইজেশনের ব্যাপারে যে বাংলাদেশ নেতৃত্ব দিচ্ছেন, আমরা আইএমও ফ্লোরে আমাদের একটা প্রেজেন্টেশনও দিয়েছি গত বছরে, সেটারও তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন। এই ব্যাপারে তিনি আমাদেরকে সাহায্য করবেন। এবং আমাদের দেশের সিফেয়ারাররা যখন জাহাজে করে বিভিন্ন দেশে যায়, সেখানে অফশোরে তাদের অসুবিধা হয়, অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়, জাহাজ থেকে নামতে পারে না। এই বিষয়টি আমরা তুলে ধরেছি। তো এই বিষয়টার ব্যাপারেও তিনি আইএমওর পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করবেন। এটা শুধু আমাদের দেশে না, এটা অনেক দেশেরই সিফেয়ারদের এরকম ঘটনা ঘটে, সেই বিষয়টা তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং আমাদের যে আমরা শিপ বিল্ডিং করছি এবং মানসম্পন্ন যে জাহাজ তৈরি করতেছি, এ ব্যাপারে তিনি বাংলাদেশের প্রশংসা করেছেন। এবং বাংলাদেশ শুধু আভ্যন্তরীণ চাহিদা না, সেটা যে আমরা যে এক্সপোর্ট করতেছি জাহাজ, সেটাও তিনি জানেন এবং এটাতেও তিনি যথেষ্ট আমাদেরকে প্রশংসা করেছেন। আর এর বাইরে আগামীকালকে তিনি আমাদের চট্টগ্রাম বন্দরে যাবেন এবং সেখান থেকে তিনি আমাদের যে রিসাইক্লিং ইয়ার্ড, শিপ রিসাইক্লিং, সেটা তিনি পরিদর্শন করবেন এবং মেরিন একাডেমিতে আমাদের সিফেয়ারদের সঙ্গে তিনি একটা মিটিং করবেন। তো এইসব নিয়েই কথা হয়েছে আর কি।
আরেকটা বিষয় যে আন্তর্জাতিক যে জাহাজ চলাচল করে, যে মাঝে মাঝে যে দস্যুদের কবলে পড়ে, নিরাপত্তা।
হ্যাঁ, এই বিষয়টাও আমাদের সঙ্গে কথা হয়েছে। এবং আমরা যে এমভি আব্দুল্লাহ আমাদের হাইজ্যাকিং হয়ে গেল, সেই সময় যে আইএমও আমাদেরকে যে ফুল সাপোর্ট দিছে এবং আন্তর্জাতিক যেই সংস্থা বা দেশগুলো আছে তাদের সাপোর্ট নেওয়ার ক্ষেত্রে তারা যে সহযোগিতা করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। এবং বাংলাদেশ যে এই এমভি আব্দুল্লাহকে উদ্ধার করার ব্যাপারে, মুক্ত করার ব্যাপারে যে বাংলাদেশ সার্বক্ষণিক যে আমরা এটার সঙ্গে যুক্ত ছিলাম, এটারও তিনি প্রশংসা করেছেন যে তোমরা খুব সিরিয়াস ছিলা এই আব্দুল্লাহকে উদ্ধার করার ব্যাপারে, মুক্ত করার ব্যাপারে, এবং সেটারও তিনি প্রশংসা করেছেন যে আমাদের সিরিয়াসনেসটার জন্য।